আমাদের দেশে যে পরিমাণে লোডশেডিং হয় এবং যে পরিমাণে বজ্রপাত হয়, তাতে কিন্তু একটু আপনার কনসিয়াস হতেই হবে যারা সেন্সিটিভ জিনিসপত্র ব্যবহার করেন, স্পেশালি আমার মতো স্টুডিও কন্ডিশনে যারা বিভিন্ন দামি লাইট ব্যবহার করেন, কম্পিউটার ব্যবহার করেন, ন্যাস ব্যবহার করেন, এরকম অনেক সেন্সিটিভ জিনিসপত্র রয়েছে, রেফ্রিজারেটর রয়েছে, আপনার টেলিভিশন রয়েছে, সেগুলোরও অনেক দাম রয়েছে। সো সেই ক্ষেত্রে এরকম একটা voltage current protector আপনার দরকার হতে পারে। এই ডিভাইসটা কী কাজ করে? এই ডিভাইসটা মূলত যদি হাই ভোল্টেজ হয়ে যায় সেটাকে কাট আপ করে দেবে, যদি লো ভোল্টেজ হয়ে যায় সেটাকেও কাট আপ করে দেবে এবং এখানে আপনি অ্যাম্পিয়ার সেট করে দিতে পারবেন। এটা মূলত 63 অ্যাম্পিয়ারের একটা voltage current protector. সো এই 63 অ্যাম্পিয়ারের মাঝখানে আপনি যে কোনো একটা অ্যাম্পিয়ার সেট করে দিতে পারবেন নির্দিষ্ট কোনো ডিভাইসে। সেটার থেকে যদি বেশি অ্যাম্পিয়ার খরচ হয় তখন কিন্তু সেটা কাট আউট করে দেবে। I mean short circuit প্রোটেকশনও কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। এইটাকে আজকে আমরা একটু জানবো কীভাবে ব্যবহার করতে হয়, সেট আপ কীভাবে করতে হয়, এটার সেটিংস কীভাবে সেট করতে হয় ইত্যাদি বিষয় আমরা জানবো। এটা আমাদের কাছে ইকোমার্ট বিডি পাঠিয়েছে, আমি তাদের ওয়েবসাইটের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং এই প্রোডাক্টের লিঙ্কও দেওয়া থাকবে। এটার বর্তমান দাম হলো 1150 টাকা। আপনারা যদি কিনতে চান ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে কিনে ফেলতে পারেন। তো এখানে আমি অলরেডি একটা ডিভাইস সেট আপ করে রেখেছি, এটা একটু পরেই আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি যে কাজটা করব, আমার কাছে একটা একদম নতুন ডিভাইস রয়েছে, সেটাকে আনবক্স করব এবং এখান থেকে কি কি আমরা জিনিসপত্র পাচ্ছি সেই জিনিসটা দেখব। সো ভিতরে কিন্তু আমাদের সেই যে ডিভাইস, সেই ডিভাইসটা এরকমভাবে পেয়ে যাচ্ছি। সো এরকম একটা প্যাকেজে আমরা voltage current protector সেটাকে পেয়ে যাব। এখানে 63 অ্যাম্পিয়ার সেটাকে মার্ক করা আছে, because এটার বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট হয়ে থাকে। আমার কাছে স্পেশালি যে ভ্যারিয়েন্টটা আছে সেটা 63 অ্যাম্পিয়ারের ভ্যারিয়েন্ট। এটাকে যদি আমরা খুলি, ভেতরে কিন্তু আমরা voltage current protector পেয়ে যাব এবং একটা ম্যানুয়াল পেয়ে যাব। এই ম্যানুয়ালে আপনি কী কীভাবে সেটিংস করবেন, দেন কোন মেনুতে ঢুকে আপনি কোন ভ্যালুগুলো অ্যাড করবেন সেগুলো কিন্তু একদম সুন্দরভাবে ছবি আকারে দেওয়া আছে। এখান থেকে দেখে কিন্তু আপনারা সেট করে নিতে পারবেন। সো এটা যদি একটু আমরা খুলে ফেলি, ডিভাইসটা দেখতে এরকম। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডিসপ্লে রয়েছে, দুইটা এলইডি ডিসপ্লে। এখানে আপনাদের ভ্যালুগুলো দেখানো হবে, উপরে ভোল্টেজ এবং নিচে অ্যাম্পিয়ার সেটা দেখতে পারবো। এখানে চারটা বাটন রয়েছে। প্রথমটা হলো মেনু বাটন, দেন আপনি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন সেরকম দুইটা বাটন, এবং লাস্টলি রয়েছে পাওয়ার বাটন। এটা দিয়ে আপনারা ডিভাইসটাকে টার্ন অন বা টার্ন অফ করতে পারবেন। এই দুই পাশে টার্মিনাল দেওয়া আছে। উপরের যে টার্মিনাল সেটা হলো মূলত আমাদের ইন টার্মিনাল, এখানে আপনার যে মেইন লাইন রয়েছে সেটা ঢুকবে। অ্যান্ড then এটা হলো আউট টার্মিনাল। আপনি যে ডিভাইসে ব্যবহার করতে চান, সাপোজ আপনি মেইন যে সুইচ রয়েছে সেটার সাথে এটাকে অ্যাড করতে চান, আপনার গ্রিড থেকে যে লাইনটা আসছে সেটা ইনে ঢুকবে এবং এখান থেকে আপনার পরবর্তী বাসায় যে লাইনগুলো রয়েছে সেখানে চলে যাবে। সো এইভাবে আপনার এটাকে সেট করে নিতে হবে। আমি অলরেডি আপনাদের জন্য ডিভাইসটাকে সুন্দরভাবে সেট করে রেখেছি। আমাদের যে Voltage Current protector রয়েছে সেটাকে আমি এই বক্সের ভিতরে সেট আপ করে রেখেছি। এখান থেকে আমরা এটার অ্যাক্সেস নিতে পারবো। আমাদের যে মেইন গ্রিডের লাইন সেটা এই পাশ দিয়ে এখানে ঢুকেছে, যে ইনপুট রয়েছে উপরে যে ইনপুট রয়েছে সেখানে আমাদের এই লাইনটা গিয়েছে এবং আউট থেকে আমাদের এই সকেটে লাইনটা চলে আসছে। এখানে আমাদের যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলোকে আমরা অ্যাড করতে পারি। সো আজকের ভিডিওর পারপাসে আমরা এই যে ভ্যাকুয়াম ক্লিনারটা রয়েছে সেটাকে ব্যবহার করব। এটা মূলত 2 অ্যাম্পিয়ারের মতন কারেন্ট ড্র করে থাকে। আমরা যদি এটাকে পাওয়ার দিই এখানে, দেন আমরা খুব সিম্পলি কিন্তু টার্ন অন করতে পারবো। এখান থেকে আপনারা কত অ্যাম্পিয়ার যাচ্ছে সেই রিডিংটা নিতে পারবেন। সো বন্ধুরা, আমাদের এই যে voltage Current protector রয়েছে এখানে আপনি কিন্তু একটা হাইয়েস্ট voltage সেট করে দিতে পারবেন এবং লোয়েস্ট voltage সেট করে দিতে পারবেন। সো যেটা হবে, হাইয়েস্ট ভোল্টেজের উপরে যদি আপনার ভোল্টেজটা চলে যায় তখন কিন্তু রিলেটা ট্রিপ হবে এবং আপনার এখানে বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে। এবং voltage যদি লো যেটা সেট করে দিয়েছেন সেটা নিচে চলে যায় তখনও কিন্তু এখানে বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে। সাপোজ আমরা যদি এম বাটনে প্রবেশ করি, মেনুতে প্রবেশ করতে পারবো। আমাদের হাইয়েস্ট voltage সেট করার জন্য পেজ 3-তে যেতে হবে, তিনবার প্রেস করলে আসলো। এখানে 300 সেট করা আছে, আমরা এটাকে ডাউন করে আমাদের নর্মাল থাকে, আমাদের দেশে মূলত 220 230-এর মতন, আমি এখানে 230 সেট করে দিব। সো 230 আমরা হাইয়েস্ট voltage সেট করে দিয়েছি। P4-এ যদি যাই, এখানে লোয়েস্ট voltage আমরা সেট করে দিতে পারবো। এখানে 185 আছে, আমি এটাকে আরেকটু ডাউন করে 180-তে সেট করে দিলাম। অ্যাগেন মেনুতে প্রেস করলে এটা সেট হয়ে গেল, রাইট? এখন যদি আমরা এই পাওয়ার বাটনে প্রেস করে আমরা মেইন যে পেজ রয়েছে সেখানে চলে যেতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছেন 212 ভোল্ট রয়েছে এবং অ্যাম্পিয়ার 0 রয়েছে, because কিছু চালানো নেই। সো এখন যদি আমরা ভ্যাকুয়াম ক্লিনারটাকে টার্ন অন করি, এখানে দেখতেই পাচ্ছেন 1.8 অ্যাম্পিয়ারের মতন কারেন্ট ড্র করছে। অফ করে দিলে পরে অফকোর্স 0 0 হয়ে যাচ্ছে, তবে এইখানে লাইটটা কিন্তু জ্বলছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিদ্যুৎ আছে, রাইট? সো আমরা যদি ভোল্টেজটাকে ডাউন করে দিই, যেটা মিনিমাম voltage সেট করেছি সেটা নিচে চলে গিয়েছে, এখন 135 ভোল্টের মতো রয়েছে। আমাদের এখানে কিন্তু লাইন নেই। আমরা যদি এবার এটাকে টার্ন অনও করি তাহলে দেখবেন কিন্তু পাওয়ার আসছে না, because এই রিলেটা যে কাজ করেছে, voltage ডাউন হওয়ার সাথে সাথে থ্রেশহোল্ড সেট করে দিয়েছিলাম মিনিমাম voltage 180 ভোল্টের মতন, সেটা নিচে চলে আসতে পারে কিন্তু রিলেটা ট্রিপ করে আমাদের বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিয়েছে। অ্যাগেন যদি ভোল্টেজটাকে আমরা আপ করি, আমাদের voltage আপ হয়ে গিয়েছে, 216 ভোল্টের মতন আছে। এখন কিন্তু অ্যাগেন দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তবে এখানে একটা ডিলে আছে, কারেন্ট আসার সাথে সাথেই কিন্তু এখানে এটা অন হয়ে যাবে না, because এটার মূল উদ্দেশ্য হলো আপনার ডিভাইসগুলোকে প্রোটেক্ট করা। সাপোজ যদি লোডশেডিং হয়ে যায় তখন কি হয়, সব কিছু কিন্তু বন্ধ থাকে, আপনাদের ওই এরিয়ার লাইট টাইট সব কিছু বন্ধ থাকে। হঠাৎ করে যখন কারেন্ট চলে আসে তখন কিন্তু ভোল্টেজটা বেশি থাকে, because লোডটা কিন্তু ওইভাবে দেয়া থাকে না। যখন 2-3 সেকেন্ডের ভিতরে বাসাবাড়ির সকল লাইট বা ফ্যান চলে যায় তখন কিন্তু ভোল্টেজটা স্ট্যাবিলাইজ হয়। সো আমাদের যখন প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, দিনে যদি 4-5 বার করে লোডশেডিং হয়, একটা ডিভাইসের উপরে কিন্তু অনেক বেশি প্রেশার পড়ে যায়। সো এরকম যদি একটা ডিভাইস আপনার থাকে যেটা একটু ডিলে সেট করে দেবে, সাপোজ কারেন্ট আসলো, আপনার সাথে সাথে পাওয়ার অন না হয়ে ডিভাইসগুলো 2 সেকেন্ড বা 4 সেকেন্ড পরে পাওয়ার অন হলো, এতে করে কিন্তু ভোল্টেজটা একটু স্টেবিলাইজ হবে মেইন লাইনের, তখন আপনার ডিভাইসের ক্ষতি কম হবে। সো এখানে আপনি সেই যে ডিলে রয়েছে সেই ডিলেটাকেও সেট করে দিতে পারবেন। ডিলেটা সেট করার জন্য যেটা করতে হবে, আপনার এম বাটনে প্রেস করতে হবে। আপনি যদি দুইবার প্রেস করেন তাহলে কারেন্ট আসার পরে কতক্ষণ ডিলে থাকবে সেই জিনিসটা সেট করে দিতে পারবেন। এখান থেকে আমি 5 সেকেন্ড যদি সেট করে দিই, কারেন্ট যদি লো ভোল্টেজ হয়ে যায়, অ্যাগেন যখন চলে আসবে মেইন যে ভোল্টেজটা সেটা 200-র উপরে যখন চলে আসবে, 5 সেকেন্ড পরে আপনার ডিভাইসে লাইন দেবে। আমি যেটা করব, আমাদের এই ডিভাইসটাকে টার্ন অন করব। তার আগে আমি যদি ভোল্টেজটাকে লো করে দিই, আমাদের ভোল্টেজ লো হয়ে গিয়েছে, আমি এটাকে টার্ন অন করে দিলাম। এখন কিন্তু এখানে পাওয়ার নেই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলছে না, রাইট? সো এখন আমরা যদি পাওয়ারটাকে হাই করে দিই, 5 সেকেন্ডের ডিলে দিয়েছি, সো 5 সেকেন্ড পরে এখানে লাইন আসবে। 5 সেকেন্ড পরে আমাদের যে ভ্যাকুয়াম ক্লিনার রয়েছে সেটা কিন্তু টার্ন অন হয়ে গিয়েছে, রাইট? সো এইরকমভাবে আপনি ডিলে সেট করে দিতে পারবেন। আপনার বিদ্যুৎ যখন চলে যাবে, লোডশেডিং হবে, আবার যখন বিদ্যুৎটা চলে আসবে সাথে সাথে ডিভাইসগুলো টার্ন অন হবে না, কিছুটা ডিলে রেখে ডিভাইসটা টার্ন অন হবে। লাস্টলি আপনি অ্যাম্পিয়ার সেট করে দিতে পারবেন। যদি আমি ভ্যাকুয়াম ক্লিনারটাকে টার্ন অন করি, 1.9 থেকে 2 অ্যাম্পিয়ারের মতন কারেন্ট কিন্তু এটা ড্র করছে। আমি যেটা করব, আমাদের এটার জন্য একটা অ্যাম্পিয়ার সেট করে দেব। দেখব যদি সেই অ্যাম্পিয়ারের বেশি খরচ হয় তখন এটা ট্রিপ করে কিনা, রাইট? তো আমরা যদি মেনুতে প্রবেশ করি, এখান থেকে আমরা চলে যাব পেজ 9-এ, এখানে 2.6 অ্যাম্পিয়ার দেওয়া আছে। এখান থেকে আমি এটাকে যদি 1.7 দিয়ে দিই, সো 1.7 অ্যাম্পিয়ারের বেশি যখন ড্র করবে তখন এটা ট্রিপ করবে, এখানে আমাদের বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দেবে, রাইট? তো আমি অ্যাগেন পাওয়ার বাটনে প্রেস করলে মেইন বাটনে চলে আসলো। তো এখন যদি আমি এটাকে টার্ন অন করি, এটা কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল। 5 সেকেন্ড পরে অ্যাগেন এটা টার্ন অন হবে, রাইট? আমাদের রিকভারি টাইম 5 সেকেন্ড দেওয়া আছে। সো এরকম যদি খুব বেশি কারেন্ট ড্র করে থাকে তখন কিন্তু অটোমেটিক্যালি এটা ট্রিপ করবে। সো অনেক সময় দেখা যায় শর্ট সার্কিট হয়, তখন কিন্তু অনেক বেশি কারেন্ট ড্র করে। সো শর্ট সার্কিট যদি হয়ে যায় তখন কিন্তু এই ডিভাইসটা আপনার বাসাকে রক্ষা করবে, আপনার ডিভাইসটাকে রক্ষা করবে, অনেক বড় অ্যাক্সিডেন্ট থেকে কিন্তু আপনি বেঁচে যেতে পারেন। সো আপনি চাইলে আপনার যে মেইন সুইচ রয়েছে সেই সুইচের সাথে কিন্তু এরকম একটা ভোল্টেজ কারেন্ট যে protector রয়েছে সেটাকে ব্যবহার করতে পারেন। এটা অনেকটা সার্জ protector হিসেবেও কাজ করবে, যদিও এটা ডেডিকেটেড সার্জ protector না। তারপরও যখন বিদ্যুৎ চমকাবে তখন কিন্তু যদি সার্জ কারেন্ট চলে আসে তখনও কিন্তু আপনার যে ডিভাইস রয়েছে সেগুলোকে এটা প্রোটেক্ট করতে পারবে। এছাড়া লোডশেডিংয়ের কথা তো বললাম, হাই ভোল্টেজ বললাম, লো ভোল্টেজ বললাম, এবং বেশি অ্যাম্পিয়ার যদি ড্র করে, শর্ট সার্কিট হয় ইত্যাদি থেকেও কিন্তু এরকম একটা ডিভাইস আপনার যে যন্ত্রাংশগুলো রয়েছে সেগুলোকে রক্ষা করতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের যে দামি ডিভাইসগুলো রয়েছে সেগুলোকে এরকম একটা voltage current protector দিয়ে প্রোটেক্ট করতে পারেন। এটার কারেন্ট প্রাইস হলো 1150 টাকা। আপনারা ইকোমার্ট বিডি থেকে কিনতে পারবেন। তাদের ওয়েবসাইট এবং এই প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লিখে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। I'll catch you guys on the next one. Until then, goodbye.